হ্যাবলা হ্যাবলা ব্যাংক
তোমার নানুর সাথে কথা বলো।
না হ্যাবলা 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 নাইট
তাকে তো সাইকেল দিবা চায় না,
হুম।
দিবিসা নানু
কথা বলবো না, আমার সাইকেল আমাদের কাছে।
নানু কি হতো? আর বলো কি করো?
কি রান্না করবো? সাইকেল কিনে দিলাম,
কি রান্না করো? তারপরে আবার কি
আমার সাইকেল কিনে দিলাম।
সাইকেল কিনে দিবা না? ওই যে তোমার তোমার শাশুড়ি কথা হলো, কথা হলো তোমার শাশুড়ি।
আমার শাশুড়ি কি আমাকে সাইকেল কিনে দেবে না তোমাকে?
হ্যাঁ ওকে।
দিছে মোবাইল।
ওই মা
ভালো হবে
ভালো করে ভালো হয়েছে।
যে কি বলে শুনো,
কি হবে?
কি তাই না তাই করিস।
শুনো তুমি, শুনো কি বলে, তুমি জিজ্ঞেস করো তোমার নানুকে,
ভালো করে বলে বকে বলে
তোমার নানুকে জিজ্ঞেস করো।
তো সত্যি খাও। খালি বকে।
হ্যাঁ মুখে দেয় না।
আমি তো ফুল কেটে দেবো, ফুল কি
একটা লোক পানির মধ্যে ফেলে দিয়েছিল, কাদার মধ্যে।
করে আসাদুল্লাহ
পরে আসাদুল কান্না করেছে,
আসাদুল্লাহ
এরকম কান্না করেছে। পরে আমরা বলেছি, এই কি হয়েছে? ওই লোকটি আমাকে ফেলে দিয়েছে, পানিতে ফেলে দিয়েছে। পরে বলছি, কোন লোকটা?
কে
ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা।
মেরেছিল কেন?
আয়, তুই পানিতে ফেলে দিয়েছিস কেন? আমি এই কথা বলেছি, ওই লোকটা তো দৌড় এক দৌড়ে চলে গেছে।
ভালো লোক,
হ্যাঁ, ওই লোকটা আর কিছুই বলেনি, এক দৌড়।
কেন
পরে হ্যাঁ, ওই যে ওই ওই পাশে একটা লোক, মানে একটা লোকের নাতি,
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
দুষ্টুমি করছিল যে দুষ্টু।
হুম, কাদার মধ্যে ফেলে দিয়েছে।
ভালো হয়েছে বলা গেল।
তুমি সবসময় দুষ্টুমি করো কেন?
আমাদের তোমার মা আছে,
কি আমার মা আছেই তো,
তোমার মা আমি তোমার কাছে বলে দেবো।
আমার মার কাছে বলে দিবা? কি বলে দিবা?
মা আমাকে বকছে, বাড়িতে সব থাকো,
তুমি যে দুষ্টুমি করো সেটা বলবা না? ওই তো তুমি দুষ্টুমি করো, তোমার দোষ একটু বলা যাবে না।
তুই সব থাকো, এত কথা বলবো না, তুইও সব থাকো,
হুম তোমার হুম
আমি চুপ থাকবো কেন?
তুই সব থাকো, সব।
তাহলে কে কথা বলবে?
আমি তুই না।
তুমি সব কথা তুমি তুমি কি নিচ্ছ? তাহলে কি করো ওখানে? কিছু করো না? না, তুমি তো কিছু একটা করছো।
কাজ করছি জানি না,
কি কাজ? এই জানো না সেটা আবার কি কাজ?
হয়তো একেবারে ভুল হয়ে যাচ্ছে আমার,
জানো না তাহলে তুমি সেটা কিভাবে করো?
সেটাই জানি না একেবারে।
হ্যাঁ, কোনো কিছু যেন নষ্ট না হয়।
ওকে,
তোমার মাম্মি কিন্তু রাগ করবে।
তোমার মামি তোমার দিকে রাগ করবে,
আমার মাম্মি তো নেই।
তোমার মা না থাকলে তোমার মামি কোথায় পাবা? আগে তো তোমার মামি একটু খুঁজে পাও, তাও তোমার মামি এসে যাবে। ততক্ষণ ডাক্তার ডাক্তার দিয়ে দিয়ে এখন এটা হবে, তারপরে
দেখি দেখি কি করো তুমি, দেখি তো কি ওটা,
কিছু না।
দেখি।
না পরে দিব, আগে খিচুড়ি খাবো তারপর সেমাই খাবা।
না, জাল
না খিচুড়ি জাল না, একটা মরিচও দেইনি খেতে।
জাল হলে তারপর খাবো।
ওই তো ঝাল হলে তারপরে মিস খিচুড়ি খেয়ে মিষ্টি মুখ করতে হয়।
এ ময়লা দিয়েছে,
সেমাই না, ওটা ময়লা না।
ময়লা এই যে
দেখি
এই যে
এটা কি সেমাই? কি সেমাই এটা?
ময়লা লাসা
তুমি লাচ্চা সেমাই লাইক করো আব্বু? তুমি লাইক করো? হুম, হাত দিয়ে খাচ্ছ কেন? স্পুন দিয়ে খাবে।
খাবার দেয় না কেন?
দেবে।
দেয় না,
তুমি আগে একটু খিচুড়ি খাও।
এই কিছু দেয় না।
তুমি খাও না?
আপু কাজল এখানে দাও,
কেন তুমি খাবে না?
খাবো।
তাহলে
না খেলে আমি আমাকে সময় দিই।
না খেলে সেমাই দেবে না। ই তাহলে আমি তাড়াতাড়ি খাই।
এখানে যদি না খাও তাহলে কাকে দিয়ে? তুই যদি খাও, আমি যদি না খাই কাকে দিবে?
দেবে না কাউকে।
কাউকেও দিও না।
হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খিচুড়ি খাও। খিচুড়ি খেলে সেমাই পাবে।
পানি দাও।
পানি খাও, এই যে পানি গ্লাস এখানে।
দিয়ে বোকাই নাকি দিয়ে ওটা বোকা।
কোথায় বসবে তুমি? এখানে বসো।
তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি,
না না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় না, বসে খেতে হয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও কিন্তু
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি,
কেন দাঁড়িয়ে খাচ্ছ তুমি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
আয়া, প্রবলেম হয় কিন্তু,
বসে খেতে হয়। বিসমিল্লাহ বলেছো?
হ্যাঁ, বিসমিল্লাহ।
বল। হুম,
সুন্দর করে খাও।
খাও খাও খাও। খাবার সময় কোনো দুষ্টুমি করতে হয় না। তাড়াতাড়ি খাও। তুমি তাড়াতাড়ি খেলে সেমাই খেতে পারবে।
তুই
তাড়াতাড়ি তাড়াতাড়ি না খেলে সেমাই খেতে পারবে না। এই আমি খিচুড়ি খাচ্ছি এখন। এই আমার খিচুড়ি।
আসসালামু আলাইকুম। আর কিছু কিছু বন্ধুরা আপনারা দেখেন এই বলবা,
তুমি বলো,
তুমি বলো,
তুমি বলো।
তুমি বলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুগণ, এই যে আমরা এখন খিচুড়ি খাচ্ছি। আয়াত খিচুড়ি খাচ্ছে, এই যে আয়াত ক্যারট খাচ্ছে। কি খাচ্ছে আব্বু এটা? ক্যারট, ক্যারট খাচ্ছে। এই যে এটা কি?
লাড্ডু
এগ, ডিম, ডিম, ডিম,
এক তিন, এই তোমার অনেকগুলো দেখা যাচ্ছে এদিকে।
ডিম। হুম, কে ফার্স্ট হয় দেখবো, কে প্রথম খেতে পারে, কে ফার্স্ট হবে?
আমি
এই যে এই খিচুড়ি ঠান্ডা হলে মজা লাগবে না, ওখানে দিয়ে রাখো, তারপর তুমি খাও।
আমাদের এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা খিচুড়ি খাচ্ছি, অনেক খাচ্ছি, মাংস খাচ্ছি। সবাই দেখুন আমার মামি রান্না করছে আর আমরা খাচ্ছি। আর আব্বু তো খাই না, আব্বু হলো ডেরা খায়।
আবার আসসালামু আলাইকুম বলো,
না
পিকুটা অনেক সুন্দর না?
খাও।
তুই তুই বলো,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এখন আয়াত খিচুড়ি খাচ্ছে। খিচুড়ি খাবার সময় আয়াত বেশি বেশি কথা বলছে। বেশি কথা বলা আসলে ঠিক না। আমি আয়াতকে বারবার বলি বেশি কথা বলো না, কিন্তু আয়াত শুনে না, বারবার বেশি বেশি কথা বলে। আজকে যদি খিচুড়ি না খেতে পারে সবটুকু, তাহলে কিন্তু ওকে সেমাই দেওয়া হবে না, ওর মাম্মি বলেছে।
সেমাই দিও
খাও, কেন কেন তাড়াতাড়ি খাও,
না খেলে তাহলে সেমাই দিও।
তোমার আব্বু এখনো শুরু করেনি, তুমি শেষ করে দাও।
এক
এই গরম রাখো ওখানে।
দিয়ে দাও।
না, ও তোমার আব্বু একটা এগ নিচ্ছে, তুমি একটা এগ নিয়েছো। না, এগ খেতে হয়, তাহলে আশাদুলের সাথে ওই যে ইয়ে পারবা তুমি। না, তুমি মাংস দিয়ে আগে খেয়ে নাও।
কত সুন্দর দিয়ে খায়। ও কেমন, ও কেমন?
হ্যাঁ খাও তুমি। ও ভালো না, শক্তি নাই, ও ছোট্ট ছোট হয়ে আছে। না দাও একটু ভেঙে দিই। সকালে দুধ চা বানাই দিবি, দুধ আছে। তোমরা কি দুধ খাবা?
না
আমি খাবো।
খাও।
তুই খাও
শোনো দেখি, তুমি একটু সর নিবা।
আয়াত হলো সেমাই খায়।
ও বাচ্চার সময় অনেক লাগে।
প্রিয় দর্শক শ্রোতা, আয়াত সেমাই খাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আয়াত সেমাই খাচ্ছে, আপনারাও সেমাই খাওয়ার,
কেন পানি গরম না?
আপনারা সেমাই খান। আমাদের এখানে আমাদের বাসায় আসুন, আয়াত সেমাই খেতে দেবে।
আপনি আসুন সেমাই খান। আজ সেমাই খাচ্ছে। সেমাই তুমি অনেক লাইক করো না আব্বু?
হ্যাঁ,
অনেক লাইক করো না? কোন সেমাইটা যেন?
আসলে
বাচ্চা সময়
কোন সেমাই এটা?
আচ্ছা,
লাস্টের সেমাই লাইক করো। তুমি কি আর একটু পারবা? তাহলে তুমি তুমি একটু বলো, আসসালামু আলাইকুম বলো, প্রিয় দর্শক শ্রোতা বলো।
শেষ।
শেষ। ওই যে একটু আছে, একটু ই দাও, আর একটু ই করে দাও।
তাহলে তো খাবো না।
ওকে।